দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয় পিস আজকে সংগ্রহ করছেন ভাই?
ও ভাই 11 পিস ভাই।
11 পিস। আচ্ছা, কোথায় যাবে? আচ্ছা, আগেরটা কোথায় গেছে বলেন তো?
ও ভাই ওটা পঞ্চগড়ে গেছে ভাই।
পঞ্চগড়ায়।
জি ভাই, জি
আচ্ছা, পঞ্চগড়ে যেছে আমরা দেখছিলাম, রাতে মনে হয়ে গেছে না?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, রাতে গেছে।
মানে এখন বর্তমানে ওই ভোর রাতে দেওয়া লাগছে ভাই, কারণ এই আগে দিলে রাস্তাঘাটের পরিস্থিতি ভালো না ভাই, এমন পর্যায়ে দেওয়া লাগছে যেন দিন দিনে জায়গা মতো পৌঁছে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিনে দিনে যেন পৌঁছে যায়।
ওই জন্য অনেক রাতে অবশ্য ওই মনে করেন যে 3টার পর লোড দেই ভাই, যাতে যেন ওই জায়গাগুলো পার হতে হতে যেন একটু ফর্সা হয় ভাই, তখন সমস্ত দিন গাড়িটা চলে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় পিস আজকে সংগ্রহ?
ও ভাই 11 পিস ভাই।
11 পিস। আচ্ছা, শুরুতে আমরা নাভিগুলা সুন্দরভাবে দেখি,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, A to Z দেখান ভাই। এখন হ্যাঁ, এখন পেছনে
দেখান তো নাভিগুলা।
দেখেন ভাই, দেখেন আপনি আজকে নাবি নিজেই দেখেন,
এই যে নাভি, নাভি কালার
এবং কালার উইথ দেখা হইতেছে ভাই, দেখেন সব ঝলমলা ভাই। এই যে দেখেন,
ঝলমলা, এই যে, এই যে নাভি,
এই যে ভাই চাপা আছে তো, হ্যাঁ সুন্দর করে দেখেন, এই ধার দিয়ে দেখান, তেমন আপনি সুবিধা পাবেন।
সুন্দর কালার।
হ্যাঁ এই যে ভাই দেখেন, কাছে আসো, দেখছেন ভাই?
এই যে, এই যে, এই যে, এই যে,
এই এটারও দেখেন ভাই, নাভি কারে বলে ভাই,
ওরে নাভি একেবারে
আর গরু স্টেটও দেখাবেন ভাই সেই।
হাই কোয়ালিটির নাভি।
দেখেন ভাই নাভি দেখেন, দেখছেন ভাই? এই যে দেখেন ভাই, দেখছেন ভাই? আপনি একটু এই ধার দেন, আস্তে করে সুন্দর করে আগে দেখান হবে, গরুলা সাইজ হোক আগে, দাঁড়ান সুন্দর করে। এই যে ভাই, এই যে, এই যে, এই যে এখন সোজা হয়ে যাবে, বুঝছেন? এই যে ধীরে ধীরে আগে দেখান ভাই, তারপরে গাদা দেখাবো। এখন এই জায়গাটা একটু দেখান ভাই দর্শক হোক, এই যে কত ওষার এটা দেখান ভাই, দেখেন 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 ভাই, দেখেন এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এক মিনিট পার।
এই যে গাথা,
এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন। এখন আপনি আস্তে আস্তে এভাবে এভাবে সুন্দর করে দেখান,
চুস
সুইচ দিকটা দেখান ভাই, হ্যাঁ সুন্দর করে। হ্যাঁ
চুস, মাথাগুলো একটু দেখে নিই আমরা।
দেখি আব্বু সরে যাও তো বাবা, সরে যাও, সরে যাও, সরে যাও, মাথা গেলে দেখুক।
ক্যামেরা ধীরে ধীরে টানবেন ভাই, যেন সবাই সব কিছু দেখতে পায় ভাই, কোনো অংশ যেন বাদ না থাকে ভাই। ও ভাই এখন এইভাবে এরা করে সুন্দর করে ধীরে ধীরে নিয়ে যায় দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো ব্যাটারি গুলো ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, এইভাবে দেখাইছেন ভাই, এটা দেখাইছেন এভাবে। হ্যাঁ, পা গুলা দেখান ভাই, ঘোড়া পা আছে কিনা, স্ট্রেট পা আছে কিনা, 10-12 মণ লোড নিতে পারবে কিনা, এগুলাও দেখাবেন ভাই। আমি দেখান ভাই, বিচি গুলা দেখেন ভাই, আসেন বিচি গুলাও দেখান, প্রথম থেকে ধরেন ভাই। এই দেখেন ভাই, এটাই আগে দেখেন, এই যে ভাই ছোট্ট ছোট জ্বালা জ্বালা বিচি ভাই।
এই যে বিচি, জ্বালা জ্বালা বিচি।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, দেখছেন ভাই? মনে হচ্ছে বিচি জন্মই হয় নাই ভাই, এগুলো তো অনেক বড় হবে ভাই। দেখেন ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখছেন ভাই, এটারও দেখান ভাই, দেখছেন ভাই, এইটারও দেখান ভাই, এই যে ভাই এটারও দেখান ভাই, কালার আর এক দেখেন ভাই। আরে হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখাই দে, দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো শাহাবুর ভাই, কত বাজেট রাখছেন আজকে বলেন তো?
ও ভাই আজকে এগুলা রাখছি 57,500, 500 টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট।
হ্যাঁ, 57,500, 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, আমরা গরুগুলো সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই। তবে আজকে গরুগুলা একটু চাপানি খাওয়ার অপশন আছে ভাই, অপশন আছে ভাই, আল্লাহর রহমত অপশন আছে ভাই।
হ্যাঁ, চা পানি খাওয়ার অপশন আছে,
দেখেন ভাই, দেখান আরো মানে সুন্দর করে দেখান, একটু দেখান ভালো করে না দেখান। কালারের রাজা ভাই, রূপের রাজা এবং সব ডবল বডির রাজা।
কালারের রাজা।
দেখেন কোনোটার এই যে এই যে এই যে এই যে এগুলাই দেখলেই বুঝতে পারবেন কি কি কি। দেখছেন ভাই?
তাহলে আজকে চা পানি খাওয়ার ব্যবস্থা আছে।
আছে ভাই, আছে আছে আছে। 57,500, 500 টাকা ডিসকাউন্ট, কিন্তু একটু চা পানি খাওয়ার অপশন আছে আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন ভাই,
এই যে নাম্বার 1,
দেখছেন ভাই? দেখাও সুন্দর করে খানিকক্ষণ ধরে দেখাও আগে। হয় ঘাড় গদনা এলা দেখো ভাই আগে।
দেখছেন ভাই, সেই মানে কি।
খাওয়ার রুচি সেই,
ঘুরাও, এদিকে আসো, এদিকে আসো, আয় আয় আয়, নাভি তলা কম্বল দেখা ভাই। দেখছেন ভাই,
সেই
কি শালা রূপ কি গরুর।
রূপ কি।
এই যে ভাই 2 নম্বর দেখেন। এই আরে এক করো পালাবি। এই যে ভাই 2 নম্বর দেখছেন। হ্যাঁ গরুগুলা কি বলবো ভাই, আজকে গরু দেখেন খালি।
2 নাম্বার,
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, গলা কম্বল এলা দেখেন ভাই, এলা দেখেন।
2 নাম্বার
আর দেখেন চুজটা দেখেন, গদনা দেখেন, এটা দেখেন, পাটা দেখেন একবারে।
চুজ গদনা।
এই যে ভাই 3 নম্বর ভাই, দেখো দেখো খাক দাও।
এই যে 3 নাম্বার,
3 নম্বর দেখছেন ভাই, কি মারামারি লাগছে খাওয়ার জন্য, দেখেন খালি।
3 নাম্বার,
আরে এক আলোক করে নাও তুমি, কে কোনো খাতে খাক, খাওয়ার রুচি খাবে গরু।
3 নাম্বার।
এই যে ভাই 4 নম্বর দেখেন, তুমি এভাবে ধরবেন।
এই যে 4 নাম্বার
হ্যাঁ দেখেন, দেখছেন ভাই, দেখেন খালি নাভি দেখেন, হ্যাঁ পা দেখেন।
নাভি রাজা,
হ্যাঁ মানে এটা শীতের কারণে পশমগুলো এরকম হয়ে আছে ভাই, দেখছেন ভাই।
4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ আরে কন্যা নাভি দেখাবেন ভাই, নাভি দেখাবেন গরুর। হ্যাঁ যাও বসে চলে যাও। এই যে ভাই 5 নম্বর ভাই, এই দেখবা পালাবি রে, যান আপনি সালাম সালাম করে দৌড়ে যাবেন, আপনার পা গাঁতবে না গরু।
এই যে 5 নাম্বার,
হ্যাঁ হ্যাঁ 5 নম্বর ভাই এটা গেল।
5 নাম্বার সেই
জি ভাই খাওয়াও দেখেন। হ্যাঁ হ্যাঁ
খাওয়ার রুচি সেই।
আপনি এই দিকটা এসে সুন্দর করে দেখা দেন। হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ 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 এবার হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ আপনার ঘুরে ঘুরে দেখান দর্শক।
5 নাম্বার, 5 নাম্বার।
এই যে 6 নম্বর ভাই, নেশাটি লাগাও।
এই যে 6 নাম্বার, এই যে
হ্যাঁ হ্যাঁ এটাতে লাগাও। হ্যাঁ ওরে শালা খাওয়ার জন্য ভাই সব খালি কন্যা দেখেন খালি
খাওয়ার জন্য পাগলা। এই যে
আলোক করে নাও। হ্যাঁ দেখেন ভাই
6 নাম্বার,
6 নম্বর ভাই,
বিশাল গরু,
সব সুস্থ সবল ভাই। দেখেন ওইদিকে না ক্যামেরা ঘুরে দেখাবেন ওরা যেটা।
সব সুস্থ সবল।
কত গেল ভাই? 6 না 6।
6,
এই দেখেন 7 নম্বরটা আরো কালার রূপ ফ্রেম
খাওনের পাগলা।
দেখেন খালি, এই যে দেখেন,
খাওয়ানোর পাগলা। 7,
দেখছেন ভাই নাভি কি? হ্যাঁ
নাভি কি
দেখেছেন ভাই নাভি ঝুল গলা কম্বল এলা দেখান। হ্যাঁ ওইখানে যত ওই ওই সব এক হয়েছে, ধরো তো যাও, যা যা, হ্যাঁ যাও যান আপনি ওই দিক থেকে দেখান তো ভাই।
7 নাম্বার। ও অসাধারণ গরুগুলা, খাবার রুচি সেই,
সেই না ভাই পাগল করে দিয়েছে।
পাগল করে দিচ্ছে।
হ্যাঁ, ধরে রাখা যায় না।
এই যে ভাই 8 নম্বর দেখেন খালি গরু নাভি কি আর রূপ কি,
8 নাম্বার, ও নাভি কি রূপ কি
শালা একজনকে খাতে গেলে আরেকজন এই আয় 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 একবার খাবার দিস খালি।
পাগলা হয়ে গেছে।
এই যে ভাই হ্যাঁ ভাই,
সেই। ও সব গরু একেবারে এক্সক্লুসিভ কালেকশন শাহবুর ভাই।
হ্যাঁ এই যে ভাই, এই যে 9 নম্বর, নাভিটা আগে দেখান ভাই, নাভিটাই দেখান।
9 নাম্বার,
দেখছেন ভাই, দেখছেন গরু কত বড়। থাক শুভ অড়ে থাকো তুমি,
ওরে নাভিটা বিশাল,
দেখা হয়েছে এসো। এই দেখেন ভাই, খাওয়ার জন্য খালি দেখেন।
খাওয়ার পাগলা,
আপনি এধার যান, হ্যাঁ দেখান, যে গরু যেভাবে থাকবে সেভাবে দেখাবেন। আবার যাও তুমি ওকে যাও, হ্যাঁ দেখাও।
চালাই চালা।
হ্যাঁ দেখুন ঘুরে বেড়াবো, এই যে আসুক।
খাওয়ার রুচি সেই।
দেখেন
হ্যাঁ হ্যাঁ এবার না এই যে ভাই, এই যে এই যে 10 ঢুকতেছে না, আমি গরু তো সব আয় আয় দেখাও তো বা, দেখাও এখানে এসো।
9, এই যে 10 ঢুকতেছে, এই যে 10,
আর লাগা, হ্যাঁ
10,
হ্যাঁ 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 দেখছেন ভাই 10 নম্বর কত বড় দেখেন।
খাওয়ার রাজা।
খাওয়ার রাজা,
হ্যাঁ এই যে ভাই 10,
এই যে 10, এই
হ্যাঁ এটা 10 ভাই, হ্যাঁ এটা 10।
10, সেই
হ্যাঁ এই যে লাস্ট আকর্ষণ ভাই 11 নম্বর দেখেন, দেখাও আব্বু দেখাও, হ্যাঁ আটে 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 দেখাও।
লাস্ট আকর্ষণ, এই যে লাস্ট আকর্ষণ,
হ্যাঁ দেখছেন, বিশাল গরু ভাই এটা।
বিশাল গরু, লাস্ট আকর্ষণ,
হ্যাঁ দেখছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর করে দেখান। হ্যাঁ হ্যাঁ
লাস্ট আকর্ষণ, একেবারে হাই কোয়ালিটির গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, এবার নড়ে চড়ে দেখান ভাই। হ্যাঁ একটু আলোক করে নাও, হ্যাঁ ওরকম আলোক করে নাও। হ্যাঁ এইটা ভাই, এটা হ্যাঁ এটা এটা 11।
11 নম্বর।
এই যে এটা 11 ভাই, নাভি গলা কম্বল সব ঠিক।
এই নাভি কলা কম্বল সব A to Z।
এখন দেখেন ভাই, আপনি একটু হেলে দুলে খেলা দেখেন।
রাউন্ড দেন।
রাম দেন ভাই, ঘাস নিয়ে ঢুকতে পার সুজীব। হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ, ঘাস ঢুকা, হ্যাঁ যা পিছিয়ে যাও, গাবলাটা নিয়ে যাও, আপনি সব পিছিয়ে পিছিয়ে যাবে। যাও নিয়ে যাও।
যাও যাও দাও, হেলে দিলে দাও।
হ্যাঁ
এই যে, এই যে রূপের রাজা,
আয়, হ্যাঁ সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল।
দাও ঘুরান দাও, ঘুরান দাও। সজীব হাঁটে বাড়াও, হাঁটে বাড়াও, এদিকে হাঁটে বাড়াও, এদিকে আসো। হ্যাঁ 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 দাও ঘুরান দাও। এই তুই কোনো যা, এবার গেল ঘোর।
সেই গরুগুলো, উফ
হ্যাঁ হ্যাঁ আসুক আসুক আসুক, হ্যাঁ সরে দাও।
অসাধারণ।
হ্যাঁ আব্বু ঘুরাও, খালি লাইন দিয়ে ঘুরাও। ঘুরো, এই তুই ওটা নিয়ে ঘুর, আপনি গরু ঘুরে দাও।
ঘোরাও ঘোরাও,
হ্যাঁ আপনি এখান থেকে এবার ধরবেন, গরু সুন্দর করে করবে। এবার সর তো, এবার আসো, যাও। হ্যাঁ শুভ, হ্যাঁ বাবা রাখ, ঘুরাও ঘুরাও ঘুরাও, শুভ ঘুরাও। হ্যাঁ এবার দেখাও। আর আসো এদিকে, ঘরকে ঘুরে আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঘুরাও, দেখান দেখান ভাই, সুন্দর করে দেখান। হ্যাঁ হ্যাঁ সরে দাও, সরে দাও, সরে দাও, সরো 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 সরো, তুমি সরো।
গরুর পাল সেই পাল,
হ্যাঁ সরে দাও, একবার সরে দাও, সরে দাও। ওকে বাড়াও, ওকে বাড়াও, ওকে বাড়াও, বাড়াও। দেখেন ভাই, দেখেন, সব দেখান, সুস্থ সবল দেখান।
সব সুস্থ সবল,
হ্যাঁ দেখেন,
গরুর মেলা। আচ্ছা সাবুর ভাই, এই যে দাঁতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
আমায় ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে পাবে ভাই।
বলেন মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
01300171309। আমার ইমো নাম্বার আছে ভাই, 01786261832।
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
আয় আয় আয়।
আর দিনাজপুর কৃষিচিত্র।
আসুক আসুক আসুক, আস্তে করে দেওয়ান, আসুক, এসে ঘুরে আসুক। যাক, কারণ হচ্ছে আনা চলে যাক।
যা যা বাবা, যা যা খেলে বেড়া।
যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও। এই তুই বকে দা, এই তুই বকে দা, তুই বকে দাস কেন? দাও বাবা, বললাম দাও।
যা যা বাবা, যা যা। হুম।